কখনো কখনো দূরে সরে যেতে হয়, কতখানি কাছে আছি বোঝার তাগিদে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ দেখাবো সিম ও নতুন আলু ভর্তা। কয়েকদিন ধরেই ভাবছি ভর্তা করব, কিন্তু করা হয় না ব্যস্ততার কারণে। একটি কড়াইয়ে আমি আলু ও সিম সেদ্ধ দিয়েছি। এবার একটু বাটনাতে আমি মরিচ গুঁড়ো করে নিলাম। তেলে রাখা মরিচ এবং পেঁয়াজ দিয়ে আমি এটা খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। এবার একটু ভর্তা করে নিব। এটা হয়ে গেছে। এখন আমরা এতে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে আমরা ভর্তা বানিয়ে নিব। এখন এই ভর্তাটিকে আমি আলাদা একটি পাত্রে উঠিয়ে রেখে দিব এবং এখানে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। সিদ্ধ করে রাখা আলু দিয়ে এটাকে খুব চটকে চটকে আমরা খুব সুন্দর করে ভর্তা বানাবো, যেন কোনো দানা না থাকে ভিতরে। এবছর এই প্রথম নতুন আলু সিদ্ধ ভর্তা খাচ্ছি। নতুন আলু খেয়েছি, তরকারির সাথে খেয়েছি, মাংসের সাথে খেয়েছি, কিন্তু ভর্তাটা খাওয়া হয়নি। আলুটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। দেখুন একটু দানা থাকবে না। এটা আপনারা হাত দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে গরম তো, এই জন্য আমি এটা দিয়ে করে নিলাম। যাই হোক, এখন এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো ওই যে আগে আমি যে ভর্তা করে রেখেছি পেঁয়াজ, মরিচ, ধনেপাতা। ধনেপাতার পরিমাণটা মনে হচ্ছিলো একটু কম, কিন্তু আলসেমি করে আর কাটা হলো না, আর একটু দিলে হয়তো ভালো লাগতো। দেখলাম লবণ হয়েছে কিনা, লবণ হয়েছে। এখন এটা উঠিয়ে রাখছি অন্য একটি পাত্রে। আমি কিন্তু ভর্তায় সরিষা তেল দিয়েছি, এটা বলা হয়নি। যাই হোক, সরিষা তেল দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো সিম। সিমটা আমি সিদ্ধ করে নিয়েছি, কিন্তু তেলে ভেজে নেইনি। সেক্ষেত্রে আপনারা চাইলে একটু সামান্য তেলে এটা ভেজে নিলে আরও ভালো লাগবে খেতে। আমারটা একটু নরম হয়েছে, তেলে ভাজলে এই নরমটা থাকতো না, একটু ভাজা ভাজা করলে খেতে আরও একটু বেশি ভালো হতো। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি মরিচ এবং সরিষার তেল, লবণ দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে মেখে নিব। মরিচ একটু কম মনে হচ্ছিলো, আর একটু মরিচ দিয়ে দিলাম। এবার সুন্দর করে মেখে নিয়ে এটাকে আবার উঠিয়ে রাখছি। উঠিয়ে এখন কি করব, এই যে বাটনায় একটু ভাত খাবো। সবাইকে দেখছি ভাত খেতে, আমারও খুব ইচ্ছা হলো একটু বাটনায় ভাত খাই। যাই হোক, কিছুটা গরম ভাত নিয়ে নিলাম। এবার কিছুটা ভর্তা দিয়ে, বেশি না, সামান্য কটা ভাত খেয়ে নিলাম। আসলে ভর্তাটা খুব ভালো হয়েছে, বিশেষ করে নতুন আলুটা খুবই সুস্বাদু হয়েছে। অনেক দিন পর খাচ্ছি তো, এই জন্য নতুন আলুটার টেস্ট অসাধারণ হয়েছে। সিম ভর্তাটাও আমি এবছর প্রথম ভর্তা করলাম, খুব ভালো হয়েছে খেতে। ধনেপাতা কুচি, সরিষার তেল অসাধারণ। এখন আরও একটু কাজ বাকি আছে, আমি একটা ডিম ভেজে নিব। ভর্তার সাথে ডিম না হলে চলেই না, একটা ডিম ভেজে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।